আসসালামু আলাইকুম সবাইকে, Bondhon Dairy and Agro পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে যে বিষয় নিয়ে আসছি আপনাদের সামনে সেটা হচ্ছে যে আজকে আসলে আমাদের খামারের বিকালের কাজের যে রুটিন, সেই রুটিন নিয়ে আজকে আমরা আপনাদেরকে বলবো। তো আপনারা যেমন দেখতে পাচ্ছেন খামার অলরেডি পরিষ্কার করা হয়েছে, এদিক দিয়ে গোসলের কার্যক্রম চলতেছে। তো আমরা প্রতিদিন যেটা করি সেটা হচ্ছে যে বিকাল 3টা থেকে 3:30টার মধ্যে আমরা আমাদের বিকালের কাজটা শুরু করি এবং প্রথমে হচ্ছে যে আমরা ঘর পরিষ্কার করি। গোবর পরিষ্কার করার পরে আমরা হচ্ছে যে গরুগুলাকে গোসল দিয়ে দিই। যেহেতু এখন আসলে অনেক গরম, এই গরমের মধ্যে আসলে গরুকে আমরা দুইবার গোসল দিই। গরম বেশি হইলে আমরা তিনবারও করাই। তো এটা আসলে গরুর জন্য খুবই দরকার, কারণ গরুর যদি তাপমাত্রা যদি ঠিক না থাকে, গরুর যদি অতিরিক্ত গরম লাগে, তাহলে কিন্তু আপনার গরুর প্রোডাকশন ভালো হবে না এবং হচ্ছে যে আপনার গরু অসুস্থ হয়ে যাবে। তো এই জিনিসটা আমরা খুব করে খেয়াল রাখি, যার কারণ হচ্ছে যে দিনে অন্তত দুইবার আমরা হচ্ছে গরুকে গোসল দিয়ে থাকি। তো গোসল যখন আসলে শেষ হবে, গোসল করার পরে হচ্ছে যে আমরা গরুকে বিকালে দানাদার খাবারটা আগে দিব আর কি। ওই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের দানাদার খাবারগুলা বালতিতে আসলে রাখা আছে। এই এখানে একটা মেজারমেন্ট আছে আসলে কোন গরু তার ওয়েট কেমন এবং তার প্রোডাকশন কেমন এবং প্রোডাকশনের আসলে কোন লেভেলে আছে, সে কি প্রথম তার বাচ্চা উৎপাদনের প্রথম দিকে আছে নাকি তার মিড ল্যাকটেশনে আছে, এটা চিন্তা করে হচ্ছে যে আমরা ফিডটা দিয়ে থাকি আর কি। তো আপনারা যারা আমাদের পুরো ভিডিও দেখছেন তারা সকলেই জানেন যে আসলে আমরা এই মিক্সচারটা আসলে আমরা নিজে বানাই এবং মিক্সচারে কী কী ধরনের উপাদান দেই সে সম্পর্কে আপনারা আসলে অবগত আছেন। তো এই বিষয় নিয়ে আসলে আজকে আর বলবো না, তারপরে যদি কেউ জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টে বলবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে কথা বলবো। তো এখানে আমরা বালতিতে যে খাবারগুলো দিই সেগুলো একটু হালকা একটু পানি দিয়ে জাস্ট হচ্ছে একটু ভেজা ভেজা করে দিই, যাতে গরুর হচ্ছে খাইতে সুবিধা হয় আর কি। তো এরপরে আমরা যেটা করি সেটা হচ্ছে যে গরু গোসল করানো শেষ হয়ে গেলে আমরা এই দানাদার খাদ্যটা আমাদের এখানে যেই খাবার পাত্র আছে, খাবার পাত্রে আমরা হচ্ছে যে সবগুলো গরুর সামনে সামনে দিয়ে দিই। তো আলহামদুলিল্লাহ গরু আপনার 5 মিনিটের মধ্যে খাবার শেষ করে ফেলে। এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে যে এখন বিকেলের দানাদার খাবার গরুকে দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু বালতিতে করে দিয়ে দিই, তো আমরা হচ্ছে যে যে গরুটা খাবে ওই গরুটার সামনে জাস্ট খানাটা দিয়ে দিই এবং খানাটা যেহেতু আমরা অতিরিক্ত পানিতে ভিজাই না, যার কারণে হচ্ছে যে একটু থকথকে থাকে আর কি, মানে জাস্ট অল্প একটু পানি দিয়ে আমরা খাবারটাকে রাখি দিই। তো এই দেখতেছেন গরুগুলো কি সুন্দর খাচ্ছে। হ্যাঁ, এভাবে হচ্ছে যে আমরা প্রতিদিন বিকেলের এবং সকালে দানাদারটা দিয়ে থাকি। তো আসলে এই যে আমাদের আসলে যে খাদ্যের পাত্রটা যে সিস্টেমটা, এই সিস্টেমটা আসলে আমরা অনেক চিন্তা ভাবনা করে বানিয়েছি যাতে হচ্ছে যে কাজের সুবিধা হয়, পরিষ্কার রাখতে সুবিধা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন একটি গরু কিন্তু আসলে আরেকটি গরুর খাবার কোনোভাবেই খেতে পারে না। আমরা হচ্ছে যে ওই নির্দিষ্ট পরিমাণ দূরত্বে আসলে গাভীগুলোকে রেখেছি। তো যার কারণে হচ্ছে যে এইভাবে খাবার দেওয়ার পরেও কিন্তু কোনো ধরনের সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন খামারের সবগুলো গরু কিন্তু যার সামনে যেই খাবার দেওয়া আছে সে সেই খাবারটি খাচ্ছে, অন্যের খাবার নিয়ে কেউ টানা হেঁচড়া করতেছে না।
দানাদার খাবার অলমোস্ট শেষ, খুব অল্প সময়ের মধ্যে দানাদার খাবার শেষ করে ফেলেছে। তো এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে দানাদার খাবার শেষ হওয়ার পরে আমরা হচ্ছে যে গরুগুলাকে পরিষ্কার পানি দিয়ে দিব এবং এই পানি আগামীকাল সকাল পর্যন্ত থাকবে এবং এই পানির মধ্যে আমরা হালকা একটু লবণ দিয়ে দিই, যার কারণে হচ্ছে যে গরুগুলা পানিটা খুব ভালো মতো খায়। এবং পানিটা যেটা নিশ্চিত করতে হবে একদম ফ্রেশ পানি, ফ্রেশ পানি থাকতে হবে। আসলে আমরা অনেকেই গরুকে এক বেলা পানি খাওয়াই, দুই বেলা পানি খাওয়াই, আসলে এটা আসলে সঠিক পদ্ধতি না। গরুর সামনে যাতে 24 ঘন্টা পানি থাকে সেই বিষয়টা অবশ্যই নিশ্চিত করতে হবে। তো তারপরে হচ্ছে যে আমাদের গরুর দুধ দোহানোর কার্যক্রম চলবে। এভাবে হচ্ছে যে প্রতিদিনের কাজগুলো আমরা এগিয়ে নেই ধৈর্য সহকারে। তো আজকের মতো এখানেই শেষ। আপনাদের যদি আরও কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে এই নিয়ে ভিডিও করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।